হৃদয় অঙ্গনে বসাইছিনু যারে, সে কভু নাহি বোঝে মোর অন্তরখানি। অবগুণ্ঠন মাঝে নিত্য যারে দিয়েছি স্থান, সে কভু শুধায়নি মোরে কি চাওয়া মোর। ছিল না চাওয়া, নিরন্তর বুঝাইছিনু তারে। অপমান আর অবহেলায় দিয়েছে দূরে ঠেলে। আজ দুনয়ন মাঝে তারি মুখখানি ভাসে অবিরত। উদাসী হাওয়ায় একলা বসি বাতায়নে, তারি নামের মালাখানি গেঁথেছি কতবার। অশ্রুপ্লাবিত নয়নখানি আঁচলের খুঁটে অশ্রু বেঁধেছে বার বার।